অপূর্ণতার মাঝেই পূর্ণতা খুঁজে নিতে হয়, আর সব কিছু সহজ হলে ওটা আবার কেমন জীবন হয়। কারণ আমাদের জীবনে সুখ দুঃখ নিয়েই আমাদের জীবন, তাই ওভাবেই আমাদের চলতে হবে। দুঃখে থাকলে মানে আমরা ভেঙে পড়ি, এটা ভেঙে পড়া যাবে না। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটু গরু মাংস রান্না করব সরিষা তেল দিয়ে। আর সরিষার তেল দিয়ে রান্না করলে আপনাদের ভাই অনেক পছন্দ করে, এর জন্য প্রথমে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, তারপর দিয়েছিলাম তেল, পেঁয়াজ, তারপরে ওটাকে হালকা ভেজে নিয়েছিলাম। ভেজে তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া, লবণ। এগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। ভালোভাবে কষানোর পরে দিয়ে দিলাম গরুর মাংস। এবার মাংসটাকে দিয়ে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা যত বেশি নাড়াচাড়া করে ঢেকে রাখবো, তারপরে দিয়ে দিব আমি জাস্ট মানে মাংসের মশলাটা। এটা একটু কালো ভুনা করব এর জন্য। এবার দিয়ে দিব কালো ভুনার মশলাটা। এটা দিয়ে আবার মিক্স করে নিব। মিক্স করে কতক্ষণ ঢেকে রাখবো। আর আসল কথা কি জানেন, আমাদের জীবনটাই এরকম, আমরা যা ভাবি তার উল্টোটা হয়, আর যেটাই না ভাবি দেখবেন ওটাই ভালো হয়। আর যেহেতু কালো ভুনা করব এর জন্য চুলার মধ্যে মানে মিডিয়াম আছে অনেকক্ষণ এটাকে আমি রান্না করব। আর এটাকে আমি পানি দিব না প্রথমেই, তারপর জাস্ট কতক্ষণ নাড়াচাড়া করলে ভিতর থেকেই পানি বের হয়ে যাবে, মানে মাংসের ভিতর থেকে। ওটাকে আবার নাড়াচাড়া করে আবার পানিটাকে শুকিয়ে আবার হালকা পরিমাণে একটু পানি দিব। এভাবে কিন্তু 4-5 বার করব। তারপর দেখা যাবে কি মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরে একটু পরিমাণ মতো পানি দিয়ে জাস্ট আবার ঢেকে আবার কতক্ষণ নাড়াচাড়া করে একটু ভুনা ভুনা রাখবো। আর এর মধ্যে আমি একটু আলু দিয়ে দিয়েছিলাম, কারণ আমি আলু খেতে পছন্দ করি। আর কালো ভুনার সাথে আলুটা দিলেও কিন্তু কালো কালো হয়, দেখতে ভালোই লাগে। যাই হোক, এদিকে দেখুন আমার রান্না প্রায় শেষের দিকে। আবার আমি জিরা গুঁড়া দিয়ে দিলাম। আর আপনারা এর মাঝখানে কিন্তু আমি বাগার দিয়েছিলাম রসুন দিয়ে আর পেঁয়াজ দিয়ে, ওটা কিন্তু ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, তার জন্য দেখানো হয় নাই। যাই হোক, আজকে এভাবে আমি রান্না করছি, আর কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। এই তো এখন আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আবার ঢেকে রাখবো। আর ঢেকে কিছুক্ষণ পরেই দেখা যাবে আমার এটা হয়ে গিয়েছে। আমি যেহেতু শুকনা শুকনা রাখবো, বেশি একটা পানি রাখবো না, তার জন্য পানিটার পরিমাণটা আমি খুব কম দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। এই তো এদিকে দেখুন প্রায় আমার রান্না শেষের দিকে, আর দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আর গরুর মাংসের মজাটা কিন্তু যত কষানো হয় খেতে কিন্তু তত মজা হয়। যাই হোক, দেখুন মশলা দিলে অনেক সুন্দর হয়েছে। আর অন্যদিকে আপনাদের ভাইয়া দেখুন বগুড়ার দই অর্ডার করে নিয়ে আসছিল, আর আমার মেয়ে এইগুলো সার্ভ করছে। আর দেখুন মশলা দিলে ও এখন কাজ শিখে গিয়েছে। সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, ওরা যেন মানুষের মতো মানুষ হতে পারে। আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, সবাই নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।